আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসায় যে সকল কোম্পানি পার্শিয়াল প্রোডাক্ট ডেলিভারি করে, অর্থাৎ আমি রিকুইজিশন দিছি একটা প্রোডাক্টের পঞ্চাশ কার্টুন, কোম্পানি হয়তো বা বিশ কার্টুন আপাতত ডেলিভারি করলো আর তিরিশ কার্টুন পরে ডেলিভারি করবে। তো এদের এই আনডেলিভারিটা আমরা আমাদের সফটওয়্যারে এন্ট্রি করে রাখবো আমাদের হিসাবের স্বার্থে, কারণ এই প্রোডাক্টটা আনডেলিভারিতে এন্ট্রি না করে রাখলে আপনি আসলে বুঝতে পারবেন না যে আমার কী পরিমাণ প্রোডাক্ট রিকুইজিশন দেওয়া আছে। এবং রিপিট যখন আবার রিকুইজিশন দিবেন তখন ওই লিস্ট থেকে আমরা এই আনডেলিভারি লিস্ট থেকে আনডেলিভারি ব্যালেন্স থেকে আমরা দেখে নিতে পারবো যে আসলে যে প্রোডাক্টটা আমি রিকুইজিশন দিতে যাচ্ছি সে প্রোডাক্টের আসলে আনডেলিভারি আছে কিনা। তো এটা কিভাবে দিতে হয়, আনডেলিভারিটা এন্ট্রি কীভাবে করতে হয় সেটা আমি আলাদা একটা ভিডিও করছি, সেখান থেকে দেখে নেবেন। এখন আমরা দেখব যে আমরা যে আনডেলিভারি এন্ট্রি দিচ্ছি সেই আনডেলিভারিটা আনডেলিভারিটা যখন আমাদের কিছু কিছু সময় কিছু খুচরা প্রোডাক্ট থাকে, হ্যাঁ লুজ প্রোডাক্ট থাকে, কার্টুন ছাড়া, কার্টুন কিংবা ব্যাগ কিংবা বস্তা ছাড়া লুজ প্রোডাক্ট থাকে, কোম্পানি করে কি এগুলাকে সমন্বয় করে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দেয়। পাঁচ সাতটা আইটেমের প্রোডাক্ট হয়তো বা লুজ কিছু আছে, সেগুলোকে সমন্বয় করে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দেয়। তো আমরা এই আনডেলিভারি যখন সাসপেন্স যখন এন্ট্রি করবো, হ্যাঁ তখনই তখন আমরা এই যে সাসপেন্সটা যে এন্ট্রি করতেছি, হ্যাঁ এখান থেকে সাসপেন্স এন্ট্রি করতে হয়, এটা কীভাবে সাসপেন্স এন্ট্রি করতে হয় সেটা আমি আলাদা ভিডিও করছি, সেটা দেখে নিন। আর এখানে দেখেন আনডেলিভারি সাসপেন্স লিস্ট, হুম আমরা এখান থেকে দেখে নিতে পারবো যে আমাদের আনডেলিভারি সাসপেন্সে কী কী আছে। আর আমরা যে এই আনডেলিভারি সাসপেন্স এন্ট্রি করতেছি, হুম এর করসপন্ডিং যখন কোম্পানি ওই লুজ প্রোডাক্টগুলোর পরিবর্তে অন্য একটা প্রোডাক্ট দিবে, একটা ভ্যালু ধরেই তো দিবে, হ্যাঁ তো সেই ভ্যালুটা কিভাবে আমরা এখানে সফটওয়্যারে সমন্বয় করব, হ্যাঁ যে একটা আনডেলিভারি প্রোডাক্ট ছিল আমার, সেটা ক্যান্সেল করে দিয়ে কোম্পানি সেই প্রোডাক্টের পরিবর্তে অন্য একটা প্রোডাক্ট দিচ্ছে, এটা আমরা কিভাবে অ্যাডজাস্ট করবো এই সফটওয়্যারে সেটাই এখন দেখব। তো এটা করার জন্য আমরা প্রোডাক্টে যাব, প্রোডাক্টে গিয়ে দেখেন আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট, হুম আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্টে গেলে আমার এখানে লিস্টে দেখাবে যে কোন কোন আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট হয়নি সে কয়েকটা দেখাবে, যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু আর এখানে দেখাবে না। হুম তো যখন আপনি একটা আনডেলিভারি সাসপেন্স হয়েছে এবং সেটা অ্যাডজাস্ট হয়নি, তখন কোম্পানি হয়তো বা অ্যাডজাস্ট করে দিছে কিংবা ওর পরিবর্তে অন্য একটা প্রোডাক্ট দিছে।
তখন আপনি করবেন কি, যদি অন্য প্রোডাক্ট দিয়ে থাকে তাহলে ওই প্রোডাক্টের যে ভ্যালু, ডিপি ধরে যে ভ্যালু, সেই ভ্যালুটা এখানে এন্ট্রি দিতে হবে। যে অ্যামাউন্ট, ভ্যালু বলতে অ্যামাউন্ট। সাপোজ মনে করেন যে আমার এই যে ষোলো হাজার ছয়শো আশি টাকার একটা আনডেলিভারি সাসপেন্স এন্ট্রি করছি আমি, হুম, তো এটাকে অ্যাডজাস্ট করছে কোম্পানি, এটা অ্যাডজাস্ট করে মনে করেন যে ষোলো হাজার পাঁচশো টাকা আমাকে অ্যাডজাস্টমেন্ট দিছে, হুম, ষোলো হাজার পাঁচশো টাকার হয়তোবা আমাকে প্রোডাক্ট দিছে, অন্য প্রোডাক্ট। তো তখন আমি এখানে যদি এটা হয় তাহলে আমি এখানে সিলেক্ট করব, যেটা যেই আনডেলিভারি সাসপেন্সটা অ্যাডজাস্ট করবেন তার করসপন্ডিং যে সিলেক্টটা আছে এটাকে সিলেক্ট করবেন, ক্লিক করবেন। তো আমি ধরলাম যে আমার এই ষোলো হাজার ছয়শো আশি টাকা এই আনডেলিভারি সাসপেন্সটা অ্যাডজাস্ট হয়েছে, হুম, তো এটাকে আমি অ্যাডজাস্ট করব, সিলেক্ট ক্লিক করব। সিলেক্ট ক্লিক করলে এখানে দেখেন ডিটেলস দেখাচ্ছে, হুম, যে আমার কোন প্রোডাক্ট কত পিস আমার আনডেলিভারি সাসপেন্স করা হয়েছে, হ্যাঁ, আনডেলিভারি থেকে ক্যান্সেল করছে, ক্যান্সেল করে অন্য একটা প্রোডাক্ট দিছে, সেই প্রোডাক্টের ভ্যালুটা হচ্ছে ছয় ষোলো হাজার পাঁচশো টাকা সাপোজ, হুম, তো ষোলো হাজার পাঁচশো টাকাটা আমি এখানে ষোলো হাজার পাঁচশো দিলাম, ষোলো হাজার পাঁচশো অ্যামাউন্টটা দিলাম, যেই অ্যামাউন্টের প্রোডাক্ট আমাকে সমন্বয় করে দিছে কিংবা টাকা দিছে, যদি প্রোডাক্ট সমন্বয় করে দেয় তাহলে প্রোডাক্টের দাম কত হচ্ছে সেটা দিবেন, আর যদি টাকা দেয় তাহলে তার কোনো সমস্যা না, ওই টাকার অ্যামাউন্টটা ডাইরেক্ট দিয়ে দিবেন। এখন এখানে দেখ ষোলো হাজার ছয়শো আশি টাকার বিপরীতে ষোলো হাজার পাঁচশো টাকা, তাহলে আমার কিন্তু একশো আশি টাকা কিন্তু লস হচ্ছে, লসে পড়ে যাচ্ছে। অনেক সময়ই দেখবেন কোম্পানি যখন আনডেলিভারি অ্যাডজাস্ট করে দেয়, যাদের আনডেলিভারি থাকে অ্যাডজাস্ট করার ক্ষেত্রে কিছু সময় হয়তোবা আপনারা বেশি ভ্যালু পাইতে পারেন, টাকার অ্যামাউন্ট বেশি পাইতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখবেন যে টাকার অ্যামাউন্টটা একটু কম হচ্ছে। হুম, এটা নিয়ে কিন্তু কোম্পানির সাথে বার্গেনিংও করা যায় না, কিচ্ছু হয় না। তবে আপনারা বার্গেনিং করতে পারলে ভালো, কারণ কোম্পানিকে এটা এগুলাতে প্রোটেস্ট করা দরকার। হুম, তো আমার সাপোজ মনে করেন যে পনেরো ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাডজাস্ট মানে অন্য প্রোডাক্ট দিছে, তা আমি ষোলো হাজার পাঁচশো টাকা এখানে এন্ট্রি দিলাম। হ্যাঁ, দিয়ে এখানে অ্যাডজাস্টে ক্লিক করলে আমাকে কিন্তু এখানে মেসেজে দেখাবে একশো আশি টাকা লস হচ্ছে আমার। হুম, তা আপনি কি এটা অ্যাডজাস্ট করতে যাচ্ছেন নাকি যদি আপনি যদি মনে করেন যে না আমি কোম্পানির সাথে বার্গেনিং করে এই টাকা আমি লস স্বীকার করবো না, আমি এটাকে আদায় করে নেবো, তাহলে ক্যান্সেল করে দেবেন। আর যদি মনে করেন যে না যা দিছে দিছে, সমস্যা নেই, ওটা ব্যাপার না, তাহলে মনে করেন যে ওকে দিলাম। হুম, ওকে দিলে আমার কিন্তু এই ভ্যালুটা অ্যাডজাস্ট হয়ে গেছে। হুম, এখন দেখেন ড্যামেজ সাসপেন্স আইডি তিন, তিন নাম্বার ড্যামেজ সাসপেন্স আইডি যেটা, সেটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আচ্ছা, এখন দেখেন এখানে কিন্তু ওই লিস্টে, এই লিস্টটাতে ওই অ্যামাউন্ট আর নেই, তার মানে যেটা অ্যাডজাস্ট করতেছেন সেটা কিন্তু আর এখানে এই লিস্টে থাকবে না। হুম, এখানে থাকবে শুধুমাত্র যেগুলা অ্যাডজাস্ট হয়নি। এখন এখানে একটা কথা, সেটা হচ্ছে যে আমাকে সাপোজ ষোলো হাজার পাঁচশো টাকা যে আমি অ্যাডজাস্ট করলাম, এটার আমাকে প্রোডাক্ট দিছে, হুম, তখন করবেন কি, ওই প্রোডাক্টটা আপনি প্রোডাক্ট রিকুইজিশনে গিয়ে আবার রিকুইজিশন দিবেন। না হলে কিন্তু আপনার আনডেলিভারি, মানে যখন আপনি ওই প্রোডাক্টটা আবার যখন রিসিভ করবেন তখন কিন্তু আনডেলিভারিতে মাইনাস হয়ে আসবে। কারণ আপনি যদি রিকুইজিশনে না দেন, হুম, তাহলে কিন্তু রিকুইজিশনে দিলেন না কিন্তু আপনি চালান এন্ট্রি করলেন, তাহলে কিন্তু আনডেলিভারি ব্যালেন্স মাইনাস দেখাবে। যেমন এখানে দেখেন, দেখাচ্ছি আমি সেটা ফিজিক্যালি, আমি সাপোজ মনে করেন যে এই যে, ও সরি, এখানে একটা কোনো প্রোডাক্ট আসলে এরকম নেই, হুম, আমার এখানে এন্ট্রি করা এরকম প্রোডাক্ট নেই। তো যাই হোক, যখন আপনি রিকুইজিশনে দিবেন না কিন্তু আপনি চালান এন্ট্রি করবেন, তখন কিন্তু মাইনাস হবে। এখন যে সকল কোম্পানির আনডেলিভারি থাকে না তাদের আসলে রিকুইজিশন দেওয়ার আপনাদের দরকার নেই। তারপর আপনারা যদি এন্ট্রি করে রাখতে চান তাহলে সমস্যা নাই, হ্যাঁ এখানে এন্ট্রি থাকবে। কিন্তু যাদের আনডেলিভারি নাই, আপনি যদি প্রোডাক্ট রিকুইজিশনে এন্ট্রি না দেন, শুধুমাত্র চালান এন্ট্রি করেন, তাহলে কিন্তু এগুলোতে মাইনাস ফিগার হয়ে থাকবে। হুম, তো এটা নিয়ে যাতে আপনারা মানে ঘাবড়ায় না যান যে এখানে মাইনাস ফিগার হলো কেন। কারণ আনডেলিভারি ব্যালেন্সটা কি, যে আপনি রিকুইজিশন যা দিচ্ছেন আর চালানটা যা এন্ট্রি করতেছেন দুটো বিয়োগ করবেন, রিকুইজিশন মাইনাস চালান, হুম, করে এখানে আসবে। তো আপনি যদি রিকুইজিশনে এন্ট্রি না করেন তাহলে চালান শুধুমাত্র এন্ট্রি করলে এখানে মাইনাস ফিগার হয়ে থাকবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি যে প্রোডাক্টটা আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট করলেন না, সেটা কিন্তু এখানে আর রইল না। তাহলে আপনারা একটা একটু ইয়ে করেন যে আপনি আমি যে সবগুলো প্রোডাক্ট পাচ্ছি না, সবগুলো লিস্ট পাচ্ছি না, হুম, তো এখানে শুধুমাত্র যেগুলা আনঅ্যাডজাস্ট, যেগুলো অ্যাডজাস্ট করা হয়নি সেগুলা। আর আপনি যদি অ্যাডজাস্ট সহ অ্যাডজাস্ট এবং আনঅ্যাডজাস্ট সবগুলো দেখতে চান তাহলে এখানে দেখেন আনডেলিভারি সাসপেন্স লিস্ট আছে, হুম, এখান থেকে আপনি পেয়ে যাবেন। এটার জন্য আলাদা ভিডিও আছে, এটা একদম ডিটেলস আকারে বলা আছে, হ্যাঁ, যে কিভাবে কি, আপনারা দরকার লাগলে ভিডিওটা দেখে নিয়েন। এই যে দেখেন অ্যাডজাস্টের ইয়েটা দেখা যাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার ছয়শো আশি টাকা আমার সাসপেন্স অ্যামাউন্ট ছিল, আর ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে অ্যাডজাস্ট করছে, আর অ্যাডজাস্ট ডেটটাও দেখাবে। হ্যাঁ, তো আপনারা নিশ্চয়ই হয়তো বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাতেও হোয়াটসঅ্যাপও করা আছে, আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে বুঝাই দেবো। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারলাম যে যখন আনডেলিভারি সাসপেন্স যেটা আমরা এন্ট্রি করছি সেটা যখন অ্যাডজাস্টমেন্ট আসবে তখন আমরা প্রোডাক্ট থেকে আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্টে ক্লিক করলে এখান থেকে আমরা অ্যাডজাস্ট করব। ধন্যবাদ।